বিএনপির প্রার্থী তালিকা থেকে বাদ পড়লেন যেসব হেভিওয়েট নেতা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে BNP. তবে এই তালিকায় জায়গা হয়নি দলের বেশ কয়েকজন শীর্ষ ও আলোচিত নেতার। ঘোষিত তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও বেগম সালিমা রহমানের নাম। অনুপস্থিত রয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল এবং সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব। তালিকায় বাদ পড়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোজাম্মেল হোসেন আলাল ও আমিনুল ইসলাম ও আমিনুর রশিদ ইয়াসিন। ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনের নামও নেই এই তালিকায়। একাদশ সংসদের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা, যিনি সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় ছিলেন, তাকেও দেখা যায়নি প্রার্থী তালিকায়। ঢাকা দশ আসনে আগের নির্বাচনে অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম এবং রবিউল ইসলাম রবি, দুইজনেরই নাম এবার তালিকায় নেই। মাগুরা থেকে মনোনয়নের আশায় থাকা ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নও বাদ পড়েছেন। দলীয় সূত্রে জানায়, BNP এবার এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার নীতি অনুসরণ করেছে। ফলে বাদ পড়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস এবং ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। তবে দলের প্রয়াত নেতাদের কয়েকজন পরিবারের সদস্য এবার মনোনয়নের সুযোগ পেয়েছেন বলে জানা গেছে। প্রার্থী তালিকা প্রকাশের সময় BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটি দলের প্রাথমিক তালিকা, প্রয়োজন হলে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় সংশোধনী আনা হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।